দিচ্ছি, দেখি সে কত সেকেন্ডে এটা ম্যাচ করতে পারে। ওকে, তাসিনের হাতে এটা দিলাম, দিয়ে আমরা আমি ঘড়িটার মধ্যে ঠিক করে নিচ্ছি। সো ঘড়ির টাইমটা আমি আগে একটু দেখাই নিচ্ছি। এখানে জিরো জিরো সেট করা আছে টাইম। ওকে, টাইমটা জিরো জিরো সেট করা আছে। সো তাসিন রেডি?
হুম
ওকে, তো তাসিনের হাতে আমি একটু ঘড়িটাও একটু অন করি। এই যে zero start one two three.
three two one, এটা বন্ধ হয়ে গেল। তারা আচ্ছা, এটা চালু করো, জাস্ট হাত দিবা, হাত ছেড়ে আমি করতেছি।
হ্যাঁ, ওকে, টাইম স্টার্ট ডান। কত সেকেন্ড?